আসসালামু আলাইকুম। আমাদের এক প্রবাসী ভাই ভুল করে চোরাই মাল কিনে 4.5 বছর জেল খাটছে, এখনও আরও তার নামে কয়েকটা মামলা আছে সরকারিভাবে যেগুলা। এখন কথা হলো, আপনারা প্রবাসী যারা আছেন Saudi, Dubai, Kuwait, Qatar, Oman, Bahrain, এই যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আমরা একে অন্যের কাছ থেকে গ্যাস সিলিন্ডার, চুলা, চাক্কি বিভিন্ন পারপাসের সামান কিনে থাকি। তো কেউ হয়তো প্রফেশনালি কিনে বিক্রি করার জন্য দোকান আছে, সেটা আলাদা, কেউ আবার নর্মালি হয়তো ব্যবহারের জন্য কিনে। আপনারা যারা এই ধরনের সামান কিনবেন, তো সামানের গায়ে তো আর মাল লেখা থাকে না, গ্যাস সিলিন্ডার, চুলা এগুলোর গায়ে নাম লেখা থাকে না। অনেকে জানেন, দেখবেন যে চুলা চাক্কি এগুলো চুরি হয়, এগুলো পাওয়া যায় না, হারা যায়। তো এই ব্যাপারটা আপনারা সতর্ক থাকবেন। আপনি এই ভুলটা আপনি হয়তো করতেছেন আপনার অজান্তে। আমি একটা কথা বলে দেয় আপনাদেরকে, এই যে যিনি এখন 4.5 বছর জেল খেটে বের হয়েছে, তার কেসের ফাইলগুলো আমার কাছে আছে। কিন্তু কথা হলো, আপনারা যারা এই ভুল যাতে না করেন, যাদের কাছ থেকে সামান কিনবেন কখনো, গ্যাসের চুলা কিনেন, সিলিন্ডার কিনেন, আলমারি কিনেন, ফ্রিজ কিনেন, যেটাই কিনেন কিনেন, কিন্তু কথা হলো ভাইয়া, যার কাছ থেকে কিনেন তার আইডি কপি রাখবেন, তার ফোন নাম্বার রাখবেন, প্রয়োজনে লিখিত রাখবেন যে আমি আপনার কাছ থেকে গ্যাস সিলিন্ডার কিনছি 300 রিয়াল, 400 দেরাম, যে যেই দামে কিনেন, এটা যদি লেখা রাখেন, ইভেন যদি পারেন সাক্ষী রাখবেন, তার রুমমেট বা কিছু একটা এরকম। কারণ এই ধরনের সামান হারা যাওয়ার ফলে আপনি কিনে নিয়ে গেলেন, আপনি জানেন না, কারণ তার মুখ চিনা চিনেন, সে হয়তো চুরি করে আনছে। যদি কেউ ক্লেম করে, পুলিশ ইনভেস্টিগেশন করতে গেলে পুরো সিরিয়াল ধরে সবাইকে ধরে নিয়ে যাবে, আর সেটার জন্য জেল জরিমানা হবে। তখন আপনি বললেন না যে ভাই আমি তো স্যার আমি তো জানি না, এইটা বললে হবে না। আপনি সবুত পারপাস পক্ষে তার আইডি কপি, ফোন নাম্বার এগুলো লিখে রাখতে পারেন। ইভেন ওইখানে কেউ যদি থাকে যে সেই সাক্ষী হিসেবে আরেকজনের আইডি কপি নিতে পারেন। Because এটা ছোটো মনে হইলেও ছোটো না, যখন বিপদে পড়ে যায় তখন মানুষ ছোটো অনেক বড় ইস্যু তৈরি হয়। তো এই জন্য রিকোয়েস্ট করব, যারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আছেন সবাই এই কাজটা করেন, এবং যারা এটার সাথে ব্যবসা রিলেটেড মাল কেনার আগে ভেরিফাই করে কিনবেন, তা না হলে লম্বা সময় জেলের ঘানি টানতে হবে। এটার হাজারো সবুত আছে। অনেকে সুযোগ পাইয়া দেশ ছেড়ে ফালাই গেছে কি, তার কারণে জেল জরিমানা হয় নাই বা পায় নাই জেল। এখন জেল জরিমানা মামলা আছে, কিন্তু উনি তো আর ওইখানে যাবে না। তো যার কারণে যারা ভিতরে আছে আটকা পড়ে গেছে। তো এই ধরনের কাজ থেকে বিরত থাকুন। টাকা পয়সা কামাইতে চাইলে যেই দেশে আছেন সেই দেশের আইন কানুন মেনে আইনকে সম্মান করুন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, তাইলে আইন আপনাকে সম্মান করবে। তার জন্য বলি, এই চোরা মাল থেকে বিরত থাকুন। কম দামে একটা মাল ফাইলেন, ফট করে কিনা ফেলাইলেন, লাভ হইল। প্রথমে লাভ দেখলেও এটা যদি কোনো কারণে অন্য লোক যদি এটার জন্য পুলিশ কেস করে, তাইলে ইনভেস্টিগেশন হয়তো সারতে পারবেন না, ধরা খেয়ে যাবেন। সামান্য লাভের জন্য এটা করতে যাবেন না। আর এই ধরনের বিভিন্ন সিলিন্ডার, এসি মেসি এগুলো কেনার আগে জাস্টিফাই, ভেরিফাই এগুলো করে নেবেন। কারণ হলো কেউ যদি কমপ্লেন করে, পুলিশ ইনভেস্টিগেশন করলেই ধরা খেয়ে যাবেন। তা আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, যেই দেশেই থাকেন আপনি, মধ্যপ্রাচ্য বলেন, ইউরোপ বলেন, যেখানেই বলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন আর দোয়া করবেন যে ভাই 4.5 বছর জেল খাটা বের পরেও এখনও আরও 3টা 4টা মামলা চলমান আছে, সে যেন জলদি করে ছাড়া পায়, মানে বের হইতে পারে। উনি এখন ওই দেশে থাকতে তো চায় না, উনি এখন বের হইতে চায়, কিন্তু মজার ব্যাপার হলো উনি চাইলেই তো হবে না, আইনের কাছে মায়ের ফেসার কাছে আটকে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও শেয়ার করে দিবেন, অ্যাওয়ারনেস হবেন। আমার ভিডিওর মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে সচেতন করা। সালামু আলাইকুম।